এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের দারুণ সাফল্য সাগরপাড়া থানার পুলিশের হাতে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে গভীর রাতে বিশেষ অভিযান চালিয়ে পুলিশ গ্রেপ্তার করে আর উদ্ধার উদ্ধার হয়েছে দুটি পিস্তল। মিলল চাঞ্চল্যকর সাফল্য, উদ্ধার হয়েছে দুটি পিস্তল, তিনটি ম্যাগাজিন, ছ রাউন্ড গুলি। শুধু তাই নয়, হাতে নাতে ধরা পড়েছে তিন অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম পরিচয় যাচাই করা হচ্ছে, তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যাবে অস্ত্রগুলি কোথা থেকে এলো বা এর পিছনে আরও বড় কোনো চক্র সক্রিয় রয়েছে কিনা। প্রাথমিক তদন্তেই অনেক চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে পারে বলে অনুমান তদন্তকারীদের। ধৃতদের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা রুজু করা হয়েছে। আজকেই তাদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়েছে এবং পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে সাগরপাড়া থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বাসিন্দারা জানাচ্ছেন, পুলিশ যেভাবে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে অস্ত্রসহ দুষ্কৃতীদের ধরেছে, তাতে সাধারণ মানুষ অনেকটাই স্বস্তি পাচ্ছেন। একদিকে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের এই সাফল্য বাড়াচ্ছে তাদের কৃতিত্ব, অন্যদিকে এলাকায় দুষ্কৃতীদের মাথাচাড়া দিয়ে ওঠার আশঙ্কা অনেকটাই কমল বলে মত স্থানীয়দের। মুর্শিদাবাদ থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।